আমি এখন মাননীয় সদস্য জনাব পঙ্কজ নাথ বরিশাল চারকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর আলোচনার শুরুতেই আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি বাংলা বাঙালির হাজার বছর আরাধনা স্বপ্ন পুরুষ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের রাখাল রাজা, বাংলা নামক এই জাতিরাষ্ট্রের স্রষ্টা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরম মমতায় শ্রদ্ধা জানাই। মহিষী নারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের সকল শহীদদের স্মৃতির প্রতি, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিহত শহীদ চার জাতীয় নেতা, মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি আমার পরম শ্রদ্ধা। জননেত্রী শেখ হাসিনার জীবন বাঁচাতে গিয়ে একুশে আগস্টে গ্রেনেড হামলায় যে সকল সহযোদ্ধা জীবন দিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে স্বৈরাচার সন্ত্রাস সাম্প্রদায়িক শক্তিকে পরাভূত করে গণতন্ত্র পুনরুত্তরণের যাত্রায় আমাদের যে সকল সহকর্মী জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কথা বলা শুরু করি। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট নিয়ে আমরা গর্ব করে বলতেই পারি যে নানা সংশয়, নানা সংকট, নানা দ্বিধার মধ্যে আমাদের নিন্দুকেরা, বাংলাদেশকে যারা ভালো চান না, তারা সবসময় একটা সিজনাল সমালোচক হিসেবে প্রতিনিয়ত মিথ্যাচার, অপপ্রচার করতেই থাকেন, আলোর পথ কিন্তু দেখান না। অনেকেই সংশয় ব্যক্ত করছিলেন কোভিড পরবর্তী বাংলাদেশ নিয়ে। এটি সত্য যে কোভিড পরবর্তী বাংলাদেশ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েলের যুদ্ধ অবস্থা, লেবাননের যুদ্ধ অবস্থা, এই মধ্যে বাংলাদেশের মধ্যে একটি দেশে দাঁড়িয়ে যেখানে গোটা বিশ্বের অর্থনীতি মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে প্রায় সবটি দেশে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ কিভাবে হালটা ধরবেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি এই দুই হাজার একাদশ সংসদের প্রথম বাজেট যখন দিচ্ছিলেন তৎকালীন অর্থমন্ত্রী মহোদয়, তার চোখের সমস্যার কারণে দৃষ্টিশক্তি সমস্যার বাজেট পড়তে পারছিলেন না, বাজেট বক্তব্য পেশ করতে তার সমস্যা হচ্ছিল। আমরা তাকিয়েছি পার্লামেন্টে, অবলীলায় মাননীয় প্রধানমন্ত্রী হাল ধরলেন, তিনি তার আসন থেকে দাঁড়িয়ে সেই অর্থ বছরের বাজেটটি পেশ করলেন। এটি হচ্ছে আমাদের শেখ হাসিনা, এটি হচ্ছে আমাদের সংসদ নেতা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি অপরের দুঃখকে হাসি মুখে নিজের কাঁধে বহন করতে পারেন। রাজা তিনি, রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাসে কিন্তু দুটি লাইন আছে, রাজা তিনি যিনি সহজ মানে সহজেই অপরের কষ্টকে নিজের কষ্ট বলে ধারণ করতে পারেন, অপরের দুঃখকে নিজের কাঁধে বহন করতে পারেন, শত কোটি মানুষের নিরন্ন মানুষের কষ্টকে নিজের কষ্ট বলে তিনি স্কন্ধে ধারণ করতে পারেন। আমরা বঙ্গবন্ধু কন্যার কর্মী হিসাবে আমরা গর্ববোধ করতে পারি। তিনি আজকের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি অবহেলার প্রান্তরে প্রান্তরে ধুকে ধুকে মরা ভাগ্য বিড়ম্বিত মানুষগুলোর কষ্টকে নিজের কষ্ট হিসেবে ধারণ করে নিয়েছেন। উত্তরবঙ্গে আপনার নির্বাচনী এলাকা রংপুর, সেই উত্তরবঙ্গের অনাহার ক্লিষ্ট মঙ্গা পীড়িত মানুষগুলোর কষ্ট দূর করেছেন, পরিকল্পনা নিয়েছেন। এবারের বাজেটের উদ্দেশ্য হচ্ছে উন্নয়ন দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। আপনার মনে আছে মাননীয় স্পিকার, নবম দুই হাজার নয় সালে দায়িত্ব গ্রহণ করার পরপরই ছুটে গেছেন কুড়িগ্রামে, নেত্রকোনায়, আমাদের বরিশালের বরগুনায় ন্যাশনাল সার্ভিসেস কর্মসূচি, অর্থাৎ আত্মকর্মসংস্থান সৃষ্টির এই প্রকল্প নিয়ে তিনি শিক্ষিত, অর্ধশিক্ষিত, বয়স্ক যুবকদেরকে শিক্ষিত করে কর্মসংস্থানের পথ সৃষ্টি করে দিয়েছেন। কমিউনিটি ক্লিনিক করে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছেন। আমরা উপকূলীয় অঞ্চলের মানুষ একেবারে অবহেলিত সেই জেলেদের কার্ড করে দিয়ে, জাটকা মৌসুমে চল্লিশ কেজি করে চাল বরাদ্দ দিয়ে, কৃষকদের দশ টাকায় কৃষি কার্ড করে দিয়ে, মাতৃত্বকালীন ভাতা দিয়ে, কোটি কোটি অসহায় দরিদ্র সন্তানদের হাতে বিনামূল্যে বই তুলে দিয়ে, কারণ তিনি তার সেই দর্শনটা আমরা মনে করি যে আমাদের দেশের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে দারিদ্র দূর করা, অর্থাৎ অভাবটা দূর করা। সেই অভাবটা দূর করার স্থায়ী সমাধান হচ্ছে শিক্ষার আলো। ওই শিক্ষার আলোই পরে অভাবের অন্ধকারটুকু দূর করে দিতে। সেই কারণেই তিনি উপবৃত্তি, বৃত্তি এবং বিনামূল্যে বই পৌঁছে দেওয়া সেই ব্যবস্থাটা চালু করেছেন, যেটি জননেত্রী শেখ হাসিনার আগে জিয়া, এরশাদ, খালেদা জিয়ারা কেউ পারেনি আমার অসহায় দরিদ্র সন্তানদের হাতে বিনামূল্যে বই তুলে দিতে। কেউ পারেনি বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা দিয়ে ওই অবহেলিত মানুষগুলোকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে, যেটি আমার অন্তর্ভুক্তিমূলক যে প্রবৃদ্ধি তার অপরিহার্য উপাদান। আমি পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সেই সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে এই বাজেটেও কিন্তু বরাদ্দ বৃদ্ধি রেখেছেন। আমি ধন্যবাদ জানাই অর্থমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, এই বাজেটেও সোশ্যাল সেফটি নেটে বরাদ্দ বৃদ্ধি পাওয়ার মধ্য দিয়ে সেই অবহেলিত মানুষগুলোর ভাগ্য উন্নয়নের চেষ্টা করেছেন। রিপিট করছি, সমাজ বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, একের পরে একে সেই মানুষগুলোকে একটি মূল স্রোতে নিয়ে আসা। খাদ্য বান্ধব কম, আমি গ্রামের রাজনীতি করি, গ্রামের মানুষ, মেহেন্দিগঞ্জ উপজেলা, হিজ উপজেলা, একেবারেই নদীকূলের মানুষ, দশ টাকা পনেরো টাকায় খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে চাল তুলে দেওয়া, ওএমএস এর মাধ্যমে পৌরসভা ভিত্তিক মানুষদের খাদ্য তুলে দেওয়া, আজকে টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে খাদ্যপণ্য সরবরাহ নিশ্চিত করা, এটি সত্য। মূল্যস্ফীতি বেড়েছে, মূল্যস্ফীতি বেড়ার কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামও বেড়েছে, অস্বীকার করছি না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই অবহেলিত মানুষগুলোর, অসচ্ছল মানুষগুলোর জন্য তার সহায়তার দ্বার উন্মুক্ত রেখেছেন। আমি জানি সময় ফিরে আসছি, একটু দয়া করে সময় বাড়িয়ে দিয়ে কৃতার্থ মাননীয় স্পিকার। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে
এক মিনিট, এক মিনিট।
ধন্যবাদ জানাই যে তিনি শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ রেখেছেন। আমি আপনার মাধ্যমে মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী তার নির্বাচনী প্রতিশ্রুতি এবং গ্রামের মানুষগুলোর দ্বারা অসচ্ছল মানুষের সন্তানরা শিক্ষা লাভ করতে পারে কম মূল্যে, কম পয়সায়, বিনা স্বল্প খরচে, সেই জন্য প্রতিটি উপজেলায় একটি করে সরকারি হাই স্কুল, একটি করে কলেজ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, আপনি নিজেও জানেন সেই যে ষোলো সাল থেকে শুরু করে আজ পর্যন্ত,
মাননীয় সদস্য, সময় শেষ হয়েছে, আর এক মিনিট শেষ করুন।
দুই মিনিট বাড়িয়ে দেবেন স্পিকার, দুই মিনিট একটু বলি।
এক মিনিট।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ বন্ধ, সেখানে বাংলার শিক্ষক নেই, ইংরেজি শিক্ষক নেই, সায়েন্সের শিক্ষক নেই, প্রিন্সিপাল নেই, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল পর্যায়ক্রমে তিনজন। দ্রুত এই শিক্ষক নিয়োগ, শূন্য পদগুলিতে শিক্ষক নেওয়ার ব্যবস্থা করা, যেখানে প্রিন্সিপাল নেই প্রিন্সিপাল দেওয়া। স্বাস্থ্য খাতে একটা পর্যাপ্ত বরাদ্দ রয়েছে, সেই স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়িয়ে দিয়ে, অর্থাৎ আমরা চাচ্ছি যে কিউরেটিভ ট্রিটমেন্টের জায়গায় প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, জটিল রোগগুলো সংক্রমণের আগেই যদি আমরা অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করতে পারি, সেক্ষেত্রে অর্থ বরাদ্দ যায় কিনা। মাননীয় স্পিকার, আমি একটা মিনিট বাড়িয়ে শেষ করছি। আমার নির্বাচনী এলাকা মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট মিলে যে গঠিত, কাজিরার একটি থানা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছিলেন উপজেলা সদর থেকে অনেক দূরে, সেই থানাকে একটি উপজেলায় করতে পারলে মানুষ খুশি হবে। সেখানে এক নদী বিচ্ছিন্ন এলাকাকে কাজিরহাট
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি আর দিতে পারছি না, আমি দুঃখিত। আপনি প্রতিবারই এক মিনিট বলছেন, শেষ করুন।
কাজেই কাজিরহাট থানাকে একটি উপজেলা করা। বাংলাদেশে চৌষট্টিটি সাব ডিভিশন উপজেলা হওয়ার পরেও ময়মনসিংহ এবং বরিশালের বরিশাল সদর উত্তর কিন্তু জেলা হয়নি। বরিশাল, হিজলা, মুলাদী, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট নিয়ে একটি নতুন জেলা করা যায় কিনা সেই প্রস্তাব করছি। পানি সম্পদ মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব করছি। এই কারণে মেহেন্দিগঞ্জ, হিজলাকে রক্ষার জন্য পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুরক্ষা বাঁধ নির্মাণ অপরিহার্য। আমি সেই দাবি করে কর্মসংস্থান সৃষ্টির জন্য, বেসরকারি বিনিয়োগের উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য আমি আবার আহ্বান জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য।